হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যে এখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। আবারও আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই শুরু করছি। ঘড়িতে এখন বাজে মোটামুটি ওই নটা পনেরো মতো। তো তোমাদের দাদাভাই গেছিলো এই যে আমাদের এখানকার আর কি ফেমাস ডালপুরি আনতে। তো বাড়িতে আসলে কিন্তু ডালপুরি পরোটা মানে ছেঁড়া পরোটা আমার যেগুলো আর কি ভীষণই প্রিয়, আমাদের এখানকার ভীষণ ফেমাস, সেগুলোই বেশি খাওয়া হয় সকালে ব্রেকফাস্টে। এক্সট্রা করে আর কিছু বানানো হয় না। আর এমনি তো আমাদের সকালবেলা আমার বাবার বাড়িতে চা মুড়িটাই বেশি হয়। তো যাই হোক, এখানে দেখলে ঘুগনি আর সাথে ডালপুরি, আর ঘুগনির মধ্যে কিন্তু ডিম দেওয়া, মানে ডিম দিয়ে ঘুগনিটা করে ডালপুরি, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। যদিও আজকে সকালে আমি খাবো না, আজকে তোমাদের দাদা ভাই বাড়ির সবাই খাবে, মাম্মামকে এখন খাইয়ে দেবো, দিয়ে আমি এদিকে যাবো একটু ঘরে আর কি বিছানা টিছানাগুলো তুলতে। আমি খাবো না, কারণ হচ্ছে আজকে মানে আমি সকাল থেকে আর কি পুজো আমাদের কদিন থেকেই প্ল্যান ছিল যে এবারের পুজোটা মায়ের পুজোটা আমরা দেবো, কিন্তু একটু আমার প্রবলেমের জন্য দিতে পারছিলাম না। তবু আজকে মানে পুরোহিত বলল যে কোনো সমস্যা হবে না, তুমি গঙ্গা স্নান করে পুজোটা দিতে পারবে। তো যাই হোক, সেই জন্য সেরকম ভাবলাম যে চলো আজকে তাহলে সকাল থেকে দুপুর পর্যন্ত তো দেখি, তারপরে দুপুরবেলায় যাবো একবার স্নান করে পুজোটা দিয়ে নেবো। তো ওই জন্য সকালবেলা আমি কিছু খেলাম না। যদি আজকে গঙ্গা স্নানটা করে আসতে পারি, সব কিছু ঠিকঠাক হয়, তাহলে ধরো আজকে সন্ধ্যেটা করবো। ওই জন্য সকাল থেকে এই পর্যন্ত এখনও না খেয়ে আছি। তো এইদিকে আমি ঘরে এসে বিছানার মানে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, দিয়ে একটা ধোয়া কাচা বেডশিট আর কি পেতে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। আর মানে এখানে এসে তো সত্যি কথা বলতে মা থাকে, মা হচ্ছে মারা এরকমই হয়, মানে কখন যে মার কাজ হয়ে যায়, সকালে উঠে দেখি হয় মনে হচ্ছে মা হয়তো রান্না চাপিয়ে দিয়েছে, চা মুড়ি করে রাখছে। তো যাই হোক, আজকে উঠে বিছানাটা গুছিয়ে ঘরটরগুলো একটু হালকা পাতলা করে গুছিয়ে নিলাম। কারণ কি বলো তো, একটা ঘর দুয়ার হলে যা হয় সমস্ত কিছু এক ঘরের মধ্যে তো মানে, আর ঘরটা যেহেতু অনেক বড় আর প্রচুর দেখো জিনিসও, ওই জন্য একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আর যত ইয়ে রাখো অনেক জিনিস তো ওইরকম একটা ইয়ে লাগে না। চাষি পরিবারে যা হয়ে থাকে তার মধ্যে যথেষ্ট আর কি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করে রাখে মা। আর আমিও একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম, যেখানকার জিনিস সেখানে, এই জলের বোতলগুলো সব ভরলাম, দিয়ে বিছানা টিছানা গুছিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে একবারে হচ্ছে আমি একটু রেডি হয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যে বললাম, যেহেতু উনি বললো, আমরা মানে যার কাছ থেকে সব কিছু পুরোহিত ওই কাকুর কাছে সব কিছু শুনি, তো উনি বললো কোনো সমস্যা হবে না, তুমি স্নান করে পুজো দিতে পারো, আমি অনুমতি দিচ্ছি। তো তারপরে আমরা যাচ্ছি স্নানে, ওই জন্য বেরিয়ে পড়লাম। আর এই যে স্বরূপগঞ্জ যে ঘাট আর কি, নবদ্বীপ ঘাটে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই গেল স্কুটিটা রাখতে, আর টিকিট করে মানে টিকিট কাউন্টার থেকে একবার টিকিটটা করে নিয়ে আসবে। আর এটা হচ্ছে ফেরিঘাট, এখান থেকে পার হয়ে আমাদের ওই পাশে যেতে হবে।
তো যাই হোক, আমি মেনলি কী বলতো, গঙ্গা স্নানটা আমার হয়েছিল না। এবার এসে পুজোটা যে বললাম মানে দো মানে দো ভরসায় ছিল, হবে কি হবে না এভাবে, আর সেরকম এই এদিক ওদিক করে আমার হয়নি। কারণ যেহেতু মানে এর আগের বার ছুটিতে এসে পাপা সোনা হয়েছিল, ও ধরো হসপিটাল মানে পুরো আচি কাজি হয়েছিল। তারপরে আমি হঠাৎ করে টিকিট হয়ে যাওয়ায় চলে যাই, গঙ্গা স্নানটা আমার হয়েছিল না। ওই জন্য আবার গঙ্গা স্নানটা করেই ধরো পুজোটা দিতে হবে। তো পুজোর দিনেই আসলাম, স্নানটা করে সংযুত করে তারপর ধরো রাতে পুজো হবে। আর এই যে দেখো ঘাট পার হচ্ছি, আর এখান থেকে যে মায়াপুরের যে মঠটা দেখা যায়, দারুণ লাগে কিন্তু গঙ্গার মাঝখান থেকে এই সুন্দর দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। তো তারপরে ঘাট পার হয়ে আমরা চলে এসেছি এইদিকে, মানে এই পাশটা আর কি নবদ্বীপে। তো এসে এখান থেকে আমরা এই ঘাটটাতে আসি। বেশ বড়সড় তো, আর অনেক লোকেরও ভিড় আজকে, যেহেতু পুজো, প্রত্যেকটা ক্লাব থেকে প্রত্যেকটা মানে গাড়ি ভর্তি করে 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 লোকের একদম চাপ, প্রচুর চাপ লোকের। তো যাই হোক, এসে স্নান টান করে দেখো আমি আর কি এই শাড়িটা ভেঙে মানে নতুন শাড়িটা পরে এবারটা এখানে যেহেতু বাবা পঞ্চাননের মন্দির আছে, তো এখান থেকে এই যে আর কি বাবাকে আর কি প্রণাম করে এই যে দেখো এখানটায় অনেক আরগুলো আর কি মূর্তি আছে। আর ভীষণ বেশ ভালো, বেশ ঘাটের ওপরে তো সব সময় আর কি মন্দির থাকবে একটা, যেটা তুমি গঙ্গা স্নান করে এখানে পুজো দেওয়া, তোমার হচ্ছে নমস্কার করা, সব কিছু আর কি এখান থেকেই ইয়েটা করে আমি হচ্ছে মানে তিলক এখানে আসলে তো তিলকটা পরাবেই। স্নান করে উঠতে পারছি না, মানে কাপড় চেঞ্জ করায় তোমাকে ভেজা গায়ে এসে এসে যে যেমন পাচ্ছে, মানে যেহেতু অনেকগুলো থাকে তো এদের মানে যে আগে পরাবে সেই ধরো টাকাটা পাবে এরকম। মানে এখন এগুলো সত্যি কথা বলতে তিলক পরানোটা এখন বিজনেসে দাঁড়িয়ে গেছে। মানে মাথা মুছতে পারছি না, আমি বলছি আমি নিচ্ছি দাঁড়ান একটু পরে, মানে ওই যে উনি না দিতে পারলে আরেকজনা দিয়ে দেবে, উনি যেই বললাম দাঁড়ান একটু পরে, তারপরে উনি ঠিক আছে তুমি চেঞ্জ করো না আমি এসে পড়াচ্ছি, ওই বলে উনি আরেকজনকে দিতে গেল, এর মধ্যে আরেকজন এসে আবার কপালে দিতে যাচ্ছে। আমি বলছি আমি চেঞ্জটা করে নিই তারপরে দেবেন, মানে এরকম যে দেবে ধরো সেই টাকাটা পাবে, যে যতজনাকে দিতে পারবে এরকমের মধ্যে নির্ভর করছে। তো তিলক টিলক পরে নিয়েছে, আর বেশ ভালো লাগে কিন্তু তিলক পরতে। গঙ্গা স্নান তো সম্পূর্ণ হলো, তারপরেই দেখো আমাদের এখানে দেখা হয়ে গেছে ঠাম্মাদের সাথে, মানে আমার শ্বশুর বাড়ির ওখান থেকে ওই ঠাম্মা আর দাদু এসছে, ভীষণই মানে আমাদের পাড়ারই আর কি। তো দেখি মানে আমি এরকম ছবি তুলছি, দাদু এসে দেখি ডাকছে। তারপরে দাদুদের সাথে একবারে স্নান টান করে দাদুদেরকে নিয়ে এখন ওই যে গঙ্গা স্নানের পরে যে মানে এখান থেকে ধরো নিরামিষ সব দোকান টোকান, তো এখান থেকে মিষ্টি দই এগুলোই আর কি খাওয়া দাওয়া করে যাওয়া হবে। তো ঠাম্মারও আর কি উপোস আছে কালকে, মানে যেহেতু রাতে পুজো, তো ঠাম্মা যেহেতু আর কি পুজো করবে তো সেই জন্য ঠাম্মা আজকে গঙ্গা স্নানটা সেরে নিল। আর তো সঞ্জুত করবে রাতে। তো গঙ্গা স্নানের পরে ধরো যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া নেই, ওই জন্য ঠাম্মাদেরকে সাথে করে নিয়ে আসলাম কচুরি খাওয়াতে। তো এখানে যেহেতু গঙ্গা স্নানের ঘাটের ওপরেই যে নবদ্বীপে যে বড় বড় দুটো মিষ্টির দোকান, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন দোকান দুটো। আর যেহেতু এখানে সবসময় নিরামিষ, তো ওই জন্য এখান থেকে আসলাম কচুরি খেতে মানে খেতে। তো এখানে কচুরি আর ছোলার ডালটা দিয়েছে, কচুরিগুলো বেশ ভালোই ছিল, একটু মানে ইয়ে ছিল গরম গরম একদম ভেজে দিচ্ছে, কিন্তু ছোলার ডালটা না টেস্টটা কোনো মানে টেস্টই পেলাম না, একদম বয়েল ডাল, কোনো ফোড়ন টোড়ন দেওয়া না, বয়েল ডাল জাস্ট একটু লবণ আর হলুদ দেওয়া। আর তারপরে এখানে মানে মিষ্টি তো খাই না যেহেতু, যেহেতু নবদ্বীপের মিষ্টি লাল দই বিখ্যাত, সেই জন্য তোমাদের দাদাভাই বলে একটা খেয়ে দেখো। তারপর মিষ্টিটা খেতে দারুণ, কিন্তু মিষ্টিগুলোর পিস নিয়েছে বারো টাকা করে। আর মিষ্টিগুলো না সে কড়া পাকের না, যে মানে মিষ্টি খেলে একটা মুখ মেরে যায় সেরকম না, হালকা মিষ্টি। আর মিষ্টিগুলো ভীষণ বড় সাইজের স্পঞ্জ মতো, পুরোটা ছানা, দারুণ লাগলো খেতে। তো তারপরে আমি আর ঠাম্মা একটা করে খেয়েছে, আর তোমাদের দাদাভাই নিয়েছে। দাদুকে আবার মানে বললো যে দাদু তুমি যতগুলো পারো খাও, তারপরে আবার দাদুকে দিল। তো যাই হোক, তারপরে এখান থেকে দই নেওয়া হয়েছে, লাল দই নিয়েছে। আর আমি যেহেতু লাল দইটা অতটা ভালোবাসি না, কারণ একটু মিষ্টি মিষ্টি তো লাল দইটা, ওই জন্য আমার সাদা দইটা বেশি ভালো লাগে, টক মিষ্টিটা। ওই জন্য আমার জন্য সাদাটা নিয়েছে, আর তোমাদের দাদাভাই সবার জন্য লালটাই নিয়েছে। তো দই মিষ্টি কচুরি খেয়ে এবার আমরা আবার নৌকা পার হবো। এবার চলে আসলাম আবার ঘাটে। আর এই যে এই দাদুটা হচ্ছে মানে আমার মানে আমার শ্বশুরবাড়ির আর কি গ্রামে, আমাদের একই জায়গায় বাড়ি। তো ভীষণ ভালোবাসে, যেহেতু থাকি না তো ওই যখন আসি দেখা হয়, মানে সব যেখানেই দেখা হোক কথা বলবে, মানে বেশ বেশ ইয়ার্কি মারে, বেশ একটা মানে আর কি নাতি বউ সম্পর্কে হলে যা হয়। আর এই দাদুই তো আমাকে ফুচকা বাড়ি নিয়ে গিয়ে খাওয়াই। যাই হোক, ভীষণ একটা ভালো সম্পর্ক আমাদের। তো দেখো এবারটা দাদুরা আর কি ঘাট পার হয়ে যেহেতু ওরা বাড়ি যাবে, আর আমরা যেহেতু মানে বাবার বাড়ি যাবো, তো যেতে যেতেই রাস্তায় দেখলাম একটা মায়ের দর্শন পেয়ে গেলাম। তো চলো বাড়ি যাই। তো যেতে যেতে আবার আমাদের এই যে রোডের এখানে যেটা আর কি মনের মানুষ ক্যাফে আছে, তো এখান থেকে মানে প্রচুর প্রচুর মানুষ এখানে আর কি ভিডিও শ্যুট করতে, তারপরে তোমার চা খেতে আসে, দারুণ টেস্টি চা করে একদম। মানে নবদ্বীপ আর কি রোডে যেতে আমাদের কৃষ্ণনগর রোডটা পার হয়ে এসেই এই মনের মানুষ ক্যাফেটা, মানে শিমুলতলায়। তো এখানে বেশ দেখি, কিন্তু কোনোদিন খাইনি, তো আজকে খেলাম এখান থেকে একটু চা। তো সুন্দর সুন্দর লেগে গেছে, একটু চা খেয়ে নিয়ে দেখো ফাইনালি চলে এসেছি বাড়ি। আর যেহেতু মেনলি বোনও আর কি ও পাপা সোনার মানসিক দেবে, তো আর আমার যেহেতু অনেক দিন থেকে ছিল, তো ভাবলাম এবারই সুযোগটা হয়ে উঠলো, এবারই দিয়ে দিই, যেহেতু দুই বোন এক জায়গায় আছি ছুটিতে, ধরো কখন কোনবার থাকা হয় থাকা হয় না সেটা তো আর ইয়ে না, তো ওই জন্য যেহেতু সুযোগটা হলো ভাবলাম দিয়েই দিই। আর পাপা সোনারা মানে প্রথমে আমাকে রাগিয়েছিল যে এখন যাবো না, কালকে পুজোর সময় যাবো একবার, কালকে, ওই জন্য আমি রেগে গেছি। তো বাড়ি ঢুকতেই দেখি পাপা সোনা এসেছে, বলছে এটাই তো সারপ্রাইজ। তো আমি তো দেখে ভীষণ খুশি হয়ে গেলাম, এই যে এখন ওর মেশোর কোলে দুষ্টুমি হচ্ছে। এবার আমি একটু নিয়ে পাপা সোনাকে জড়িয়ে ধরে একটু আদর করে নিলাম। আর সত্যি কথা বলতে মানে যে কদিন এসেছি ধরো পাপা সোনা সবসময় আমার কাছে আছে তো, আর সেই যখন ওর এক দেড় মাস তখন ধরো আমি যাই, মানে কি বলবো, মানে একটা মুহূর্তের জন্য ছাড়তে ইচ্ছা করে না। তারপর আসার সময় দেখো জিলিপি আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম, ওই মিষ্টির দোকানের সিঙ্গারা, যদিও আর কি নিরামিষ, তবুও সিঙ্গারাটা এখন খাবো না, ওই একটা জিলিপি খেলাম। আর মিষ্টির দোকান থেকেই নিয়েছি জিলিপি সিঙ্গারা এগুলো। আর এই যে সন্ধ্যাবেলা যেহেতু সবাই এখন বাড়িতে আছে, তো এদিকে সুমন মুড়ি সিঙ্গারা এগুলোই খাচ্ছে, আর পাপা সোনা শুয়েছে, আর এই যে বুনু খাচ্ছে জিলিপি। তো এই এখন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হলো। তো তারপরে আমরা একটু মানে যেহেতু ওই দিকে যাবো বাজারের দিকে, দেখি কি হয়। আর দেখো পাপা সোনা এখন ঘুম দিচ্ছে, যেহেতু এসেছে বুঝতে পারছো, তো এখন ঘুমিয়ে পড়ছে। ঘুমিয়ে পড়লে না দেখবে বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়ার পরে যেন মনে হয় ওদেরকে একটু ঘাঁটি, একটু আদর করি, হাম্মি টাম্মি দিই, আর তখনই উঠে যায়। আমি এগুলোই করি পাপা সোনার সাথে।
তো যাই হোক, এবার আমরা আবার বেরিয়ে গেলাম বাজারে। আর আমার একটু বলার মধ্যে ভুল ছিল, যেহেতু আর কি বলবো বলো, ভিডিওগুলো এত লেটে লেটে মানে কিছু বলার নেই। যাই হোক, ভিডিওগুলো এখন আমার পোস্ট করতেই হবে ফোন থেকে, কারণ কিছু করার নেই। ডিলিট করে দেওয়া থেকে পোস্ট করে দেওয়াই ভালো। এত ঘোরাফেরা, এত ব্যস্ততার মধ্যে দিন কেটেছে আনন্দ ফুর্তি করে, সেই সময়টা পাইনি। তো আমরা চলে এসেছি একটু পোস্ট অফিসের মোড়ে, কৃষ্ণনগর। তো আমরা এখন আর কি একটু কেনাকাটা করতে হবে, তো ওই জন্য যশোরেশ্বরীতে যাবো। আর এদের দুজনের কাণ্ড দেখো, এরা দুজনে গলা ধরাধরি করে রাস্তার মধ্যে হাঁটছে। আমি বলছি এ কোনো গাড়ি, এটা দেখে চলো, গাড়ি যদি এসে ধাক্কা দেয়। তো এই নিয়ে হাসতে হাসতে এই চলে আসলাম। এসে যেহেতু আমরা আবার ফোটায় পিসি বাড়ি যাব, তো ভিডিওগুলো কত লেটে আসছে তোমরা বুঝতেই পারছো। ওই জন্য না যে আগের দিন আমরা গঙ্গা স্নান করে সংযুত করেছি, পরের দিন পুজোটা হয়েছে মায়ের পুজো, তো সেই জন্য একটু বলার মধ্যে ভুল ছিল। তো এখান থেকে ভাইয়ের জন্য একবারে সুমন এখান থেকে প্যান্ট জামা যশোরেশ্বরী থেকে নিয়ে নিল। নেওয়ার পরে এবার বাড়ি ফেরার পথে আমরা এই কাকার দোকান থেকে নেব টিপ, যেহেতু মানসিক ছিল আমার টিপ। আর ওখান থেকে একটা একটু মানে ওই ইয়ে বড় সাইজ দেখে একটা টিপ নিয়ে নিলাম। তো এই টিপটা এখন কাকা ইয়ে করে দেবে। দেওয়ার পরে মামামের জন্য কিছু বাজি পটকা নেওয়া হয়েছিল। এই কদিন ধরে তো ফোটাতেই থাকছে, আবার আজকে নিয়ে এসেছে যে পুরো একটা চটপটির একটা ইয়ে, একটা তুবড়ি, রং মশলা না কি বলে, তারপরে যে তারাবাজির এইগুলো। তো বাচ্চা মানুষ ধরো ও তার সেই বোম টোম এগুলো আর কি ফাটাতে পারবে না, তো এইগুলোই বেশ ভালো। আর এইগুলো প্যাকেট ধরে নেওয়া হয়েছে। তো তারপরে আমরা বাড়িতে এসে এই যে মানে আমরা যেহেতু পুজো করবো, ওই জন্য কাকি বললো তাহলে তোমরা যেহেতু করছো তাহলে সবাই একসাথেই করি। আমি বললাম কাকি একসাথেই করো, বেশ মজা হবে, সবাই মিলে আমরা উপোস থাকবো, সবাই মিলে একসাথে ইয়ে করবো। তো ওই জন্য কাকি বৌ পাশে বৌদি আমাদের মানে বাড়ির পাশে কাকি আর বৌদি দুজনাই করছে। তো সেই জন্য আবার আসার সময় তোমাদের দাদাভাই আতপ চাল, মা আবার এই পালং শাকটা সব নিয়ে এসেছে। তো ওই জন্য এখানেই কাকিদের বাড়িতে বলা হলো যে যেহেতু আমাদের বাড়িতে আমরা দুই বোন আর কাকি আর বৌদি করছে, কাকি রান্না বান্না করুক, আর যেহেতু পাপা সোনা আছে, মামা আছে, মা পারবে না, তো ওই যে কাকিকে বলা হলো এক জায়গায় রান্নাবান্না করা হোক, দিয়ে এখানেই আর কি রাতে সঞ্জুতটা পালন হবে। তো এই যে আতপ চালের ভাত, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, ঘি, সেন্ধ লবণ, আর তোমার হচ্ছে পালং শাকের একটা মানে হলুদ ছাড়া লাবড়া। তো এটাই হচ্ছে এখন খাওয়া হবে। আর আতপ চালের ভাতটা কিন্তু আমার খেতে মানে এইভাবে ভীষণ ভালো লাগে, পুরো অমৃত। তো মাও ভীষণ ভালোবাসে, ওই জন্য মা পুজো না করলেও কিন্তু আতপ চালের ভাত খেতে সবাই পছন্দ করে। আর এইগুলো দেখবে সব ব্রত ট্রত করলে, তারপরে এই পালন টালন করলে, সঞ্জুত করলে তখনই খাওয়া হয়। জন্য মা আমরা সবাই মিলে একসাথে আর কি রাতে এটাই খাওয়া দাওয়া করছি। আর আজকে ধরো এই আতপ চালের ভাত খেয়ে আর কি সঞ্জুতটা করে কালকে ধরো একদম নির্জলা উপোস করে কাল সেই মানে পুরো রাত বারোটার পরে যেহেতু পুজো শুরু হয়, মানে অঞ্জলি দিতে দিতে একদম ভোর, নিশি রাতে যেহেতু পুজোটা হয়, তো কালকে পুরো ওই করে পুজোটা দিতে হবে। আর সত্যি কথা বলতে শীতের সন্ধ্যায় বেশ এরকম সবাই একসাথে খাওয়া দাওয়া করা একটা মজাটা আলাদা, একটা পিকনিক পিকনিক ফিল। তো তারপরের দিন আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ দীপাবলির দিন আর কি পুরো যেহেতু নির্জলা উপোস সারাদিন কী করবো, ওই জন্য একবার সন্ধ্যার থেকেই আর কি মানে দীপাবলির দিন পুরো আর কি ছাদে এই যে মোমবাতি জ্বালিয়ে এই যে এখন মাম্মাম আর কি রং মশাল তুবড়ি এগুলোই জ্বালাচ্ছে। দীপাবলির সন্ধ্যাটা এইভাবে আর কি আনন্দ করে কেটে কাটিয়েছি। তো সেটাই আর কি এইটার মাধ্যমে আমাদের মধ্যে আর কি স্মৃতিবদ্ধ হয়ে থাকবে। তারপর আমরা চলে এসেছি আর কি পুজো মণ্ডপে, কারণ ওই যে বাটাটা দিতে। এবার হচ্ছে এসে বসে আছে, কারণ মাকে এখন সাজানো হচ্ছে, মানে পুজোর দিনও আর কি সন্ধ্যাবেলায় মায়ের চক্ষুদান, তারপর রাত্রি সাতটা আটটার দিকে মায়ের চুল টুল পরানো এগুলো রেডি করছিল। তো যেহেতু আমরা বাটা, পাঁচ ফল, আলতা সিঁদুর, মায়ের টিপ দেওয়া হবে যে এখন মাকে যেহেতু পরানো হবে। তো এখন বাজে কিন্তু রাত্রি প্রায় ওই দশটা পনেরো কুড়ি হয়ে গেল। তো মাকে এখন আর কি দেখো রেডি করানো হচ্ছে, সাজানো হবে, গহনা পরানো হচ্ছে। আর মা দেখো ভীষণ আর কি ভয়ঙ্করী। সত্যি কথা বলতে আগে তো ছোটোবেলায় আসতামই না, এদিকে গা ছমছম করতো, মানে পুজোর পরের দিন আর রাত্রে এদিক দিয়ে একা একা আসতে ভীষণই ভয় লাগে। আর মায়ের তো মানে মহিমার কথা কি বলবো, মা ভীষণ জাগ্রত। মায়ের কাছে যে যা মানে মানত করে মা কাউকে ফেরায় না, সকলের মনোবাঞ্ছা মা পূরণ করে। আর আর কি মায়ের অনেক আর কি মহিমার কথাও আছে, যাই হোক সেগুলো নয় অন্য একদিন বলবো। তো এখন আমরা আবার মানে বাড়ি গেছিলাম একটু, তারপরে আসলাম। এসে এখন দেখো যেহেতু পুজোয় মানে পুজোয় বসবে একটা দেড়টার দিকে, মানে নিশি রাত ছাড়া মায়ের পুজোটাও হবে না শুরু। তো সেই জন্য এখন আর কি এখানে পুজোর সব কিছু মাকে সাজানো রেডি। আর এখানে এখন পুজোর ফল বানানো সব কিছু পুজোর ভোগ টোগ এগুলোই আর কি রেডি করছে। আর দেখো মায়ের আর কি সম্পূর্ণ সাজটা মানে কত সুন্দর লাগছে দেখো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।